হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত 9:30টায়, আর 9:30টার সময় আমি সাজুগুজু করে নিয়েছি। আর আজকে হচ্ছে নবমীর রাত। তো আজকে দুপুরবেলা তো আমরা ক্লাবে খাওয়া দাওয়া করে এসেছিলাম, তারপরে এসে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে গিয়ে সন্ধ্যেবেলা উঠে সন্ধ্যেবাতি দিয়ে চা করে চা খেয়ে নিয়েছি। তারপর পিন্টুদা সাজুগুজু করে চলে গেছে ক্লাবে, আর আমাকে বলে গেছে রেডি হয়ে আমাকে ফোন করবে। তো দেখো আমি ঘরের একটু কাজ সারলাম, কাজটা সেরে তারপরে দেখো সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। তো এই নতুন ফ্রকটা কিনেছি পুজো উপলক্ষে। পুজো উপলক্ষে কিনেছি মানে কি, সারা বছরই তো নতুন জামা কিনি, এটা ওটা সেটা যখনই অফার পাই। তো এটার দাম মাত্র 365 টাকা নিয়েছে। তো এই ফ্রকটা আমি রেখে দিয়েছিলাম পুজোয় পরবো বলে। আর পিন্টুদা আমাকে দেখে যা ভ্যাঙাচ্ছে সে আর বলার মতো না। পিন্টুদা বলছে বাচ্চা মেয়ে হয়েছে, তোমাকে মেয়ের মতো লাগছে, তুমি আমার সাথে ঠাকুর দেখতে যাবে না, জামা চেঞ্জ করে আসো। তাই পিন্টুদাকে একটু মুখ ভ্যাঙালাম, হয়েছে বক বক করো না চলো। বলে তোমাকে চেনা যাচ্ছে না, তোমাকে মনে হচ্ছে রোশনির দিদি, হ্যান ত্যান কত কি বলছে। বলে কি আমাকে তোমার ভিডিওতে নেবে না। আমি বলছি ওরকম করছো কেন, তোমার তো আরও ভালো লাগবে বলো, তোমার বউ দেখো বাচ্চা মেয়ে হয়ে গেছে। বলে কি এইসব কেউ পরে, আমার চেনাশোনা লোক দেখলে আমার লজ্জায় মাথা কাটা যাবে। চিন্তা করো বন্ধুরা, আমার কপালটাই খারাপ। ছোটোবেলায় আমার দিদা পরতে দিত না ছোট ছোট ফ্রক, আর বড় হয়েছি বিয়ে হয়েছে তাও বর পরতে দেয় না, তবুও জিন্সটা অ্যালাউ করে। আগে তো জিন্সও পরতে দিত না, এখন জিন্সটা দেখি পরতে দেয়, কিছু বলে না। এখন নিজে থেকেই বলে, কোনো সময় কোনো দূরে হয়তো পিকনিকে গেলাম বা কোনো জায়গায় গেলাম হাঁটার পথে বা যাই হোক, পিন্টুদা নিজে থেকেই বলে যে জিন্স পরো। আর দেখো এই ফ্রকটা পিন্টুদা আমাকে এমনি পরি আমি ঘরে মাঝে মাঝে, ওইটা দেখে, কিন্তু বাইরে তো পরি না। তো বাইরে পড়েছি বলে তাই সমানে গজগজ করছে, লজ্জা পাচ্ছে, কত কি করছে। সত্যি আমার বরটা না বুড়ো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আমার বরটা বুড়ো হয়েছে, তো আমি তো আর বুড়ো হইনি, আমার বর আমার থেকে 13 বছরের বড়। কিন্তু তা বলে আমি কি করবো, তো আমার তো একটু ইচ্ছা করে একটু মানে বাচ্চা সাজার, তাই না বলো বন্ধুরা? বিয়ের আগে আমি এইসব শখ পূরণ করতে পারিনি, এত ছোট ছোট ফ্রক আমি পরতে পারিনি। আমার দিদা একদম পরতে দিত না, ভীষণ মানে আমার দিদা কড়া শাসনে রাখতো। যাই হোক, আমাকে বলতো সবসময় বিয়ে করো, বিয়ের পরে বরের বাড়ি গিয়ে পড়বে। তো এখনও দেখো বিয়ে করেছি, বরের বাড়ি এসেছি, সে বর আর পরতে দেয় না। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদার খারাপ লাগছে, আসলে পিন্টুদাকে সবাই চেনে তো, তা লজ্জা পাচ্ছে যে লোকে কি বলবে না বলবে। তো যাই হোক, পিন্টুদা না সেই মানে কি বলবো, পিন্টুদার মেন্টালিটি সেই আগেকার দিনের মানুষের মতনই রয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমাকে বলছে দেখো তোমার দিকে সবাই দেখছে, আমি যে আমাকে ভালো লাগছে তাই দেখছে। তো যাই হোক, আমাকে বলে কি তুমি আগে আগে হাঁটো, আমাকে ভিডিওতে নেবা না, আমি পেছন পেছন হাঁটবো। সে আমার ভিডিওতে কিছুতেই আসছে না, আমি জোর করে করে নিচ্ছি, দূরে দূরে থাকছে, মুখ ফুলিয়ে রেখেছে। দেখো দেখো আমার পেছন পেছন হাঁটছে, আমার পাশে পাশে হাঁটবে না। আর আমি জোর করে করে পিন্টুদার পাশে গিয়ে গিয়ে ভিডিও করছি আর খেপে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, পুরো নবমীর রাতটা পুরো কেঞ্চে গেছে পিন্টুদার জন্য। তো এখানে চলে এসেছি, দেখো এই যে ঠাকুর দেখছি, আর হচ্ছে কালকে তো দশমী, তো ঠাকুর দেখে বাড়ি যাব। বেশি ঠাকুর দেখবো না, কেননা পিন্টুদার আজকে সারাদিনে প্রচুর ধকল গেছে, সেই জন্য দুই একটা দেখে বাড়ি চলে যাব, মানে আমাদের আশেপাশে। তো চলো বন্ধুরা, আমরা ঠাকুর দেখি আর তোমরাও ঠাকুর দেখো আমার সাথে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।